স্বামীর জন্য আল্লাহর তরফ থেকে নিয়ামত করে তৈরি করেছে। জোরে বলে সুবহানাল্লাহ। স্বামীদের জন্য একটা নিয়ম, বিবিদের স্বামীর পায়ের তলে জান্নাত। এক জায়গায় বলেছিলাম স্বামীর পায়ের তলে জান্নাত, অমনি একজন মা বুঝলেন বাড়িতে চলে গেছে, যাওয়ার পরে স্বামীর পায়ের তল খুঁড়তে আরম্ভ করেছে। এখন স্বামী বলছে পায়ের তল খুঁড়ছো কারণটা কি? বলো তুমি শুয়ে আছো, চুপ করে শুয়ে তোকে বেশি কথা বললো না, নাহলে খবর আছে। এখন স্বামী বলছে বাবা আজকে লক্ষ্মী ভান্ডারের মালিক তুই, স্বাস্থ্য সাথীর মালিক তুই, আধার মালিক তুই, রেশন কার্ডের মালিক তুই, সব জায়গায় যখন তুই মালিক, যা যা যা, আজকে আমি আর কিছু বলবো না। এখন এক মাজা খুঁড়েছে, খোঁড়ার পরে এবার চুপ করে বসে আছে, এলে গেছে। বলে কি ব্যাপার বসে কেন? বলে এলে গেছে। বলে কার খুঁড়ছিস কারণটা কি তো বলবি? বলছে মৌলানা বললো স্বামীর পায়ের তলে জান্নাত, এই জন্য আমি খুঁড়ে দেখতেছি, যতক্ষণ জান্নাত না দেখবো ততক্ষণ খোঁড়া বন্ধ করব না। স্বামী বলছে খেপি কোথাকার, খুঁড়ে গিয়ে জান্নাত পাওয়া যাবে? আজকে আমার হাত পাখানা একটু টিপে দে তো জান্নাত পাবি। তো বিবি বলছে ওইরকম জান্নাতের দরকার নাই, যে স্বামীর সেবা করে আমার মা বোনেরা জান্নাত দিবে না, কষ্ট করে জান্নাত নিবে তবুও ঠিক। হ্যাঁ মা বোনেরা, আজকে আপনি যতই ইবাদত যতই উপাসনা করেন না কেন, যতই নামাজ পড়েন না কেন, যতই রোজা রাখেন না কেন, আজকে আপনার স্বামী যদি আপনার প্রতি বেজার হয়ে যায়, আজকে আপনার স্বামী যদি আপনার প্রতি রাজি না থাকে, আজকে আপনার স্বামী যদি আপনার জন্য একটু অসুখে আপনার অখুশি হয়ে যায়, আপনার সমস্ত ইবাদত বরবাদ হয়ে যাবে। একটা ইবাদত আল্লাহ দরবারে কবুল হবে না। জোরে বলে সুবহানাল্লাহ। আমি যেটা বলতেছিলাম রে বাবা, ও বিরাদার মিল্লাতে ইসলামিয়া, বাবাজি ভাইরা, আজকে ওই মা জননী জাহান্নামে বেশি যাবে তিনটা কারণে। এক নম্বর হলো বেপর্দায় চলার কারণে, দ্বিতীয় নম্বর হলো আজকে স্বামীর মুখে মুখে তর্ক করার কারণে, আর তৃতীয় নম্বর হলো কি বোধ করার কারণে। আজকে জগতের মধ্যে সবাইকে যাইতে হবে রে বাবা। আজকে আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের আত্মীয় স্বজন চলে গেছে। আজকে জগতের মধ্যে ওলিয়া উলিয়া গাউস কুতুব পীর পয়গম্বর এসেছিল, চলে গিয়েছে। আমার আল্লাহ তাবারক তাআলা বলে, আল্লাহু ওয়ালিয়্যুল্লাযিনা আমানু ইন কুনতুম মুমিনিন। আমার আল্লাহ বলে যারা মুমিন হয়, মুত্তাকিন হয়, সলেহিন হয়, পরহেজগার হয়, তাদের এই জগৎ পরের জগতে কোনো বাধা বিপদ আসে না। কিন্তু বাবা আমরা চোখের সামনে দেখতে পাই, আমরা লক্ষ্য করে দেখি, যারা নামাজ পড়ে, রোজা করে, যারা হজ করে, যাকাত দেয়, তাদের বাড়িতে বেশি বেশি করে বাধা বিপদ আসে। আমার নবী বলে শোনো রে, আমার আল্লাহ তাবারাক তাআলা যারা ইবাদত উপাসনা করে তাদের বাড়িতে বালা মুসিবত বিপদ আপদ আসলে আসলে বালা মুসিবত নয়, বিপদ আপদ নয়, ওটা আল্লাহর তরফ থেকে পরীক্ষা। ধরে বলে সুবহানাল্লাহ, ওটা আল্লাহর তরফ থেকে পরীক্ষা রে বাবা। আজকে আল্লাহর পরীক্ষা যারা পাশ করে নিল তারা সর্ব জায়গায় পাশ হয়ে গেল। জোরে বলে সুবহানাল্লাহ। ও বাবা যে ভাইরা, আজকে দয়ার নবী মায়ার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সিনা চেক করেছে। বারো বছর বয়সে আমার মা হালিমা তো সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার বাড়িতে ছিল প্রথম সিনা চেকের সময়। আমার নবীজিকে দুইজন মানুষ মুখ ভরা দাঁড়িয়ে, মাথায় তাদের পাগড়ি, গায়ে তাদের জুব্বা, আজকে আমার নবীজিকে সঙ্গে করে নিয়া যেন পাহাড়ের দিকে চলে যায়। হালিমা তো সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার যে সন্তান ছিল যার নাম ছিল জুমরা, আজকে নবীজির পেছনে পেছনে যায়, দেখে ভাই ভাই বলে ডাকে।